আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল উঠে কিছু সবজি কিনে নিয়েছিলাম। কিনে নিয়ে আমি আর বাবা চলে গেছিলাম একটা ডাক্তারখানায়। তো এটা যথেষ্ট দূর ছিল, তো এখানে টোটো নিয়ে নিয়েছিলাম। আর ভালোই গরম পড়ে গেছে এখন। তো দেখতেই পাচ্ছ রোদ্দুরটা কি একদম মানে কড়া রোদ্দুর যাকে বলে সেটা এখন উঠেছে। আর আমার মনে হয় বাস বা অন্যান্য গাড়ির থেকে টোটো অনেক বেশি কমফোর্টেবল, অনেক বেশি হাওয়া আসে, অনেক বেশি খোলামেলা। তো এখানে আমরা এসে গেছি ট্রেন স্টেশনে। তো এখানে এরকম গেট পড়ে গেছিলো, তো আমাদের ওয়েট করতে হচ্ছিলো, অনেক ট্রেন যাচ্ছিলো। তো এই রেল লাইনগুলোতে একটু ওয়েট করতে হয়, অনেক সময় একটু অসুবিধা হয়ে যায়। যদিও ওভারব্রিজ আছে, কিন্তু ওভারব্রিজ কেউই স্পেশালি বয়স্করা তো ইউজ করতেই পারে না, কারণ অনেক সিঁড়ি আছে, অত সিঁড়ি দিয়ে কীভাবে উঠে তারা যাবে। তো এখানে আমরা ওয়েট করেছিলাম টোটোতে যে কখন গেট খুলবে। তো বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, গেট খুলেই গেছিলো। তারপরে আমরা গেট খুলে যাওয়ার পরে, গেট খুলে যাওয়ার আগে কতগুলো রেল গেছিলো। তো এই রেলটা খুব আস্তে আস্তে আসছিলো, যদিও এটা এক্সপ্রেস ট্রেন ছিল, কিন্তু এটা মানে স্টেশনে যাচ্ছিল, তারপরে স্টেশন থেকে ছাড়বে, তো এই জন্য এটা খুব আস্তে আস্তে আসছিলো। সো সেই জন্য আমার ঠিক মানে আরও বেশি আমাদের অধৈর্য লাগছিল, কারণ এটা কখন পুরো কভার হবে, আদৌ কভার হবে নাকি এটা দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গেলে তো হয়েই গেল, আর পেরোনোই যাবে না। মানে আমি এরকমও দেখেছি অনেকে ট্রেনের তলা দিয়ে, ট্রেনের মধ্যে দিয়ে পার হয়ে যাচ্ছে যখন ট্রেন দাঁড়িয়ে থাকছে, সেটা একদম একেবারেই উচিত নয়। তো এখানে আমরা ওয়েট করছিলাম যে ট্রেনটা কখন কমপ্লিট হয়ে যাবে। এরপরও একটা দুটো ট্রেন গেছিলো। অ্যান্ড তো ট্রেন কাদের কাদের ভালো লাগে? আমার তো রেল খুব ভালো লাগে, কারণ আমার রেল খুব আনন্দ দেয় মনে, আর আমি রেল খুব ভালোবাসি। কিন্তু যখন অনেকটা টাইম আমাদের দরকারি টাইমটা নিয়ে নেয় রেল যাতায়াত করার জন্য অসুবিধা হয়, তখন একটু অসুবিধা হয়, কিন্তু সেটা তো কিছু করার নেই, এইটুকুনি তো আমাদের মেনে নিতেই হবে। কারণ রেল ব্যবস্থার জন্য আমরা অনেক বেশি, দেখো এখানে তুলে দেওয়া হয়েছে রেল লাইনটা, গেটটা তুলে, অ্যান্ড রেল লাইনটা এখন টোটো করে আমরা পেরোচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ অল্প সময়ের জন্য তোলা হয়তো, এই সময় রাশটা খুব বেশিই থাকে। তো এখন দেখতেই পাচ্ছ ভিড়টা খুব বেশি আছে, আর খুব সুন্দর লাগছে গাছপালাগুলোকে রোদ্দুরে। অ্যান্ড তারপরে আমরা এখানে চলে গেছিলাম। তো এখান যে পরিবেশটা আছে এটা একদম পুরো গ্রাম্য পরিবেশ, তো তোমরা দেখতেই পাচ্ছ একদম পুরো ফাঁকা রাস্তা, সেরকম পাকা বাড়ি খুব কমই আছে। তো আমার এই রাস্তাটা খুব ভালো লাগে। আর এটা পুরো একদম ভিন্টেজ গ্রাম্য, যারা গ্রাম্য পরিবেশ খুব ভালোবাসো তাদের জন্য এই জায়গাটা খুব ভালো। তো এই জায়গাটা আমরা টোটো করে যাচ্ছিলাম। তো আমরা যে এখান থেকে ওষুধ নিতে যাব, মানে একটা ডাক্তারখানা থেকে, সেই ডাক্তারখানাটা একটু গ্রামের দিকেই আছে। তো এখানে আমরা যাচ্ছি। দেখো এখানে একদম পিওর পুরো গ্রামের যে পুরো একদম ভিলেজ ভাইবসটা আসছে সেটা তোমরা পেতে পারবে এখানে। এখানটা খুবই ভালো লাগছে এখানটা। আর এখানকার গাছগুলোও খুব সুন্দর লাগছে। এখানে দেখো এখানটা পুরো একদম সেই চালার, মাটির চালার ঘর যাকে বলে একদম। আর কিছু কিছু টিনের ঘরও আছে। আর এখানে অনেক মন্দির আছে। এখানে একটা খুব সুন্দর মন্দির আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে প্রচুর মন্দির আছে। আর এখানে পুরো একদম গ্রাম্য। এই রাস্তাটা দিয়ে আমরা যাইনি, মানে আমরা ওখানে আগে গেলেও আমরা অন্য রাস্তা দিয়ে যেতাম, কিন্তু সেটা এতটা গ্রাম্য ছিল না। এটা একদম পিওর পুরো গ্রাম্য যে অনুভূতিটা দিচ্ছে আর কি।
যে এই অনুভূতিটা এই আলাদা, মানে ফিলই আলাদা একদম যে এই ফিলিংসটার। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ এখানে সুন্দর সুন্দর গাছ আছে, পুরো গ্রামের যেরকম বাঁকা পথ হয় ওই রকম পথ যাচ্ছে। তো ফাইনালি আমরা ডাক্তারখানা অনেকটা কাছেই এসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে দুদিকে পুকুর আছে, দুদিকে পুকুরের মাঝে সরু করে বানানো হয়েছে গভর্নমেন্ট ডিসপেন্সারিটা। আর এটার একটা আলাদাই অনুভূতি থাকে আমাদের প্রতি, মানে এটা এত সুন্দর গ্রাম্য হাওয়া, গ্রাম্য পরিবেশ আমি তো কোনোদিন দেখিনি। আমরা একদম মানে শহরে মানুষ, যেখানে উঁচু উঁচু ফ্ল্যাট ছাড়া আমাদের কিছুই নেই, আর কিছু এমনি বাড়ি ছাড়া, তো আমাদের কোনো গ্রাম্য পরিবেশই আমরা পাইনি। তো আমাদের ডাক্তারের এখান থেকে ওষুধ নেওয়া হয়ে গেছিলো, তারপর আমরা হেঁটে হেঁটে বেরিয়েছিলাম। ডাক্তারখানা কোনো ভিডিও করিনি, কারণ ওটা দেখতেও ভালো লাগবে না, ওটা অ্যালাউডও নয়। তো তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম, টোটোর জন্য হাঁটছিলাম। তো এখানে কিছু হাঁস আমি দেখতে পেয়েছিলাম, দেখো এরা পুকুরে জল খাচ্ছে। আর তোমাদের এই প্রাকৃতিক পরিবেশটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকম মানে খুব সুন্দর পরিবেশ, এখানে অনেক রকম পাখি থাকে, একটা কুকুর থাকে সে গা ডুবিয়ে বসে থাকে। তো এখানে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো তারপরে এখানে একটা সুন্দর মন্দির পড়ছিল টোটো নেওয়ার পরে, তো মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর মন্দির। আর তারপরে আমরা এখানে চলে এসেছিলাম আইসক্রিম খাওয়ার জন্য। তো এই আইসক্রিমটা ফাইনালি নিয়ে নিয়েছিলাম। আর এই আইসক্রিমটা রলিক আইসক্রিম, তো এটা ফার্স্ট টাইম খেলাম। তো এটার দাম ছিল 10 টাকা, কিন্তু এটা খেতে অতটা ভালো ছিল না, মানে আমুলের যে টেস্ট সেই রকম খেতে রলিক আইসক্রিমটা একবারেই নয়, যদি ওটা বেসিক আইসক্রিম ছিল। তারপরে আমরা হেঁটে হেঁটে আবার রেল লাইন পেরিয়ে নিয়েছিলাম। তো যাওয়ার সময়তেও রেল লাইন পড়ে, আসার সময়তেও রেল লাইন পড়ে। তারপর ওখান থেকে আমরা টোটোয় উঠে পড়েছিলাম, টোটোয় উঠে আমরা যাচ্ছিলাম। তারপরে এখানে দেখো ইস্কনের এখানে পুজো হচ্ছিল, তো আমার এটাকে দেখতে খুব ভালো লাগবে। ফাইনালি আমরা আমাদের ফ্ল্যাটে চলে এসেছিলাম। আর এইটুকুনিই ছিল আমার ব্লগটা। তো যদি একটুও ভালো লেগে থাকে, যদি একটুও বোরিং না ফিল করে থাকো তাহলে অবশ্যই লাইক করে দিও। আর বোরিং ফিল করে থাকলে বা ভালো না লাগলে অবশ্যই সেটা কমেন্টে জানিও। তো এইটুকুনিই ছিল ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর এইভাবে আমাদের গ্রাম্য পরিবেশ যদি ভিডিও তোমরা আরও দেখতে চাও তো অবশ্যই কমেন্টে জানিও। Love you all, bye.